নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি সুগ্রীবের সঙ্গে রামের মিলন ঘটিয়েছেন হনুমান। সুগ্রীব ও রাম পরস্পর আলাপের পর অগ্নি সাক্ষী করে মিত্রতার বন্ধনে আবদ্ধ হয়েছেন। সীতাকে ravan যখন হরণ করে নিয়ে যাচ্ছিলেন তখন sita তাঁর উত্তরীয় ও কিছু অলঙ্কার সুগ্রীব ও তাঁর সঙ্গীদের দেখে রথ থেকে ফেলে দিয়েছিলেন। সেগুলি সুগ্রীব রামকে দেখালেন। রাম laxman সেগুলি দেখে চিনতে পারলেন এবং সীতার শোকে রাম অত্যন্ত বিষণ্ণ হয়ে পড়লেন। সুগ্রীব তাকে সান্ত্বনা দিতে লাগলেন। এরপর তিনি তার ভাই বালির সঙ্গে তাঁর শত্রুতার সকল বৃত্তান্ত রামকে জানিয়ে তিনি যে রাজ্যহারা ও স্ত্রীকে হারিয়েছেন সে কথা বর্ণনা করতে থাকলেন। আমরা সেই bali সুগ্রীবের বিরোধের ইতিহাসের পরবর্তী অংশ থেকে আজকে পাঠ শুরু করব। তারপর আমি ন্যায় অনুসারে রাজ্য শাসন করছি। সহসা একদিন bali ফিরে এলেন। আমাকে অভিষিক্ত দেখে রক্তলোচন হয়ে তিনি মন্ত্রীদের বন্ধন করে পুরুষ বাক্যে তিরস্কার করতে লাগলেন। আমি তাকে নিগৃহীত করতে পারতাম, কিন্তু তা না করে সসম্মানে অভিবাদন করলাম। তিনি আমাকে আশীর্বাদ করলেন না। তার পায়ে আমার মুকুট স্পর্শ করে প্রণাম করলাম, তথাপি তার ক্রোধ গেল না। তখন বালিকে প্রসন্ন করবার জন্য আমি বললাম, তুমি শুভ অদৃষ্টক্রমে শত্রু বধ করে নিরাপদে ফিরে এসেছ। তুমি আমার প্রভু, আমার ধৃত এই ছত্র চামর গ্রহণ করো। রাজা, তোমার জন্য আমি সংবৎসর কাতরভাবে বিবরদ্বারে অপেক্ষা করেছিলাম। অবশেষে শোণিত দেখে শোক সন্তপ্ত হয়ে বিবর বন্ধ করে কিষ্কিন্ধ্যায় ফিরে এসেছি। পৌরজন ও মন্ত্রীবর্গ আমার অনিচ্ছায় আমাকে অভিষিক্ত করেছেন, আমাকে ক্ষমা করো। তুমি রাজা, আমি পূর্বের ন্যায় তোমার অনুবর্তী হয়ে থাকব। bali আমাকে ধিক্কার দিয়ে মন্ত্রী, প্রজা ও সুহৃদগণকে বললেন, তোমরা জানো যে মায়াবী নামক অসুরের আহ্বানে আমি যুদ্ধ করতে যাই। সে পালিয়ে গিয়ে এক গহ্বরের মধ্যে প্রবেশ করে। তখন আমি আমার এই ক্রূর প্রকৃতি ভ্রাতাকে বললাম, শত্রুকে বধ না করে আমি ফিরব না, ততক্ষণ তুমি এই গহ্বরের দ্বারে অপেক্ষা করো।
এক বৎসর অন্বেষণের পর শত্রুর দর্শন পেয়ে আমি তাকে সবান্ধবে বধ করলাম। তার রক্তে গহ্বর পূর্ণ হয়ে গেল। তারপর ফেরবার সময় গহ্বরদ্বার খুঁজে পেলাম না, কারণ তার মুখ আবদ্ধ ছিল। সুগ্রীবকে বারবার ডেকেও উত্তর পেলাম না। অবশেষে বহু পদাঘাতে গহ্বর মুখের শিলা পাতিত করে নিষ্ক্রান্ত হয়ে কিষ্কিন্ধ্যায় ফিরে এসেছি। এই নৃশংস সুগ্রীব ভ্রাতৃস্নেহ বিস্মৃত হয়ে রাজ্যের লোভে আমাকে গহ্বর মধ্যে অবরুদ্ধ করেছিল। এই কথা বলে নির্লজ্জ bali আমাকে এক বস্ত্রে রাজ্য থেকে নির্বাসিত করে দিলেন। আমি দূরীকৃত ও ঋতদার হয়ে পৃথিবীর সর্বত্র পর্যটন করে এখন ঋষ্যমুখে আশ্রয় নিয়েছি। বিশেষ কারণে bali এখানে আসতে পারেন না। এখন তার পৌরুষ, বীর্য ও ধৈর্যের কথা বলছি, শোনো। bali প্রতিদিন সূর্যোদয়ের প্রাক্কালে পশ্চিম থেকে পূর্ব সমুদ্রে এবং দক্ষিণ থেকে উত্তর সমুদ্রে অক্লান্ত হয়ে যাতায়াত করেন। তিনি পর্বতে আরোহণ করে শিখরসমূহ ঊর্ধ্বে নিক্ষেপ করে পুনর্বার গ্রহণ করেন। নিজের বল দেখাবার জন্য বনের বহু সারবান বৃক্ষ ভগ্ন করেন। দুন্দুভি নামে মহিষরূপী এক মহাকায় অসুর ছিল। তার বল সহস্র হস্তির সমান। সে বল লাভ করে গর্বিত হয়ে একদিন সমুদ্রের কাছে গিয়ে বললে, আমার সঙ্গে যুদ্ধ করো। সমুদ্র গাত্রোত্থান করে উত্তর দিলেন, আমি পারব না, যিনি পারবেন তার কথা বলছি শোনো। হিমবান নামে এক শৈল রাজ আছেন, তিনি শঙ্করের শ্বশুর, তিনি যুদ্ধ করে তোমাকে তৃপ্ত করবেন। সমুদ্রকে ভীত দেখে দুন্দুবি হিমালয়ে উপস্থিত হল এবং বৃহৎ শ্বেত শিলাখণ্ড সকল সশব্দে ভূতলে ফেলতে লাগল। তখন শুভ্র মেঘাকার মূর্তিমান হিমবান নিজ শিখরে আবির্ভূত হয়ে বললেন, ধর্মবৎসল দুন্দুবি, আমি তপস্বীদের আশ্রয়, যুদ্ধে পটু নই, আমাকে ক্লেশ দিও না। দুন্দুবি ক্রুদ্ধ হয়ে প্রশ্ন করলে, তবে কে আমার সঙ্গে যুদ্ধ করবে? হিমবান বললেন, কিষ্কিন্ধ্যা নগরীতে ইন্দ্রপুত্র মহাবীর bali বাস করেন, তার কাছে যাও। দুন্দুবি তখনই তীক্ষ্ণশৃঙ্গ মহিষের রূপ ধারণ করে কিষ্কিন্ধ্যার দ্বারে উপস্থিত হল এবং নানা উপদ্রব ও দুন্দুবির ন্যায় নিনাদ করতে লাগল। bali তার পত্নীদের সঙ্গে এসে বললেন, দুন্দুবি, তোমাকে আমি চিনি, কেন নগরদ্বার রোধ করে চিৎকার করছো? পালিয়ে প্রাণ রক্ষা করো।
দুন্দুভি বললে, বীর, তুমি স্ত্রীলোকের সমক্ষে এমন কথা বলো না, আমার সঙ্গে যুদ্ধ করো, অথবা আজ রাত্রিতে আমি ক্রোধ সংবরণ করে থাকছি, সূর্যোদয় পর্যন্ত তুমি যথেচ্ছা ভোগবিলাস করে নাও, সুহৃদগণকে তৃপ্ত করো, ভালো করে কিষ্কিন্ধ্যাকে দেখে নাও, কোনো আত্মীয়কে রাজপদে নিযুক্ত করো, কাল তোমার দর্প চূর্ণ করব। তোমার ন্যায় মদোন্মত্তকে এখন বধ করলে ভ্রূণ হত্যার পাপ হবে। তখন bali তার পত্নীদের অন্তঃপুরে পাঠিয়ে দুন্দুভিকে বললেন, যদি যুদ্ধ করতে তোমার ভয় না হয় তবে আমার মত্ততার জন্য নিরস্ত থেকো না, জেনো যে এই মত্ততার কারণ বীর পান। এই বলে তিনি পিতা ইন্দ্রের প্রদত্ত স্বর্ণহার কণ্ঠে ধারণ করলেন এবং পর্বতাকার দুন্দুভির শৃঙ্গ গ্রহণ ও উৎক্ষেপণ করে গর্জন করতে লাগলেন। দুন্দুভির দুই কর্ণ থেকে রক্তস্রাব হতে লাগল। bali তাকে মুষ্টি, জানু, পথ, শিলা ও বৃক্ষ দিয়ে প্রহার করতে লাগলেন। অবশেষে তাকে তুলে ভূতলে আছাড় দিয়ে বধ করলেন এবং তার দেহ এক যোজন দূরে নিক্ষেপ করলেন। সেই সময় তার মুখ থেকে নির্গত রক্তবিন্দু বায়ুচালিত হয়ে মতঙ্গের আশ্রমে পতিত হল। মুনিশ্রেষ্ঠ মতঙ্গ নিষ্ক্রান্ত হয়ে দেখলেন এক পর্বতাকার মৃত মহিষ ভূমিতে পড়ে আছে। তিনি তপবলে বুঝলেন যে এ বালির কাজ এবং অত্যন্ত ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিলেন, যে বানর আমার আশ্রম দূষিত করেছে সে যদি এক যোজনের মধ্যে আসে তবে তখনই মরবে। তার সহচর বানর যারা এখানে আছে তারাও দূর হয়ে যাক। বানররা বালির কাছে এসে মতঙ্গের শাপের কথা বললে। bali তখনই মতঙ্গের কাছে গিয়ে তাকে প্রসন্ন করবার জন্য অনুনয় করলেন, কিন্তু কোনো ফল হল না। সেই অবধি bali এই ঋষ্যমুখ পর্বতের কাছে আসেন না। আমিও এই স্থান নিরাপদ জেনে অমাত্যগণের সঙ্গে এখানে বাস করি। সপ্ত শাল ভেদ। পূর্ববৃত্তান্ত শেষ করে সুগ্রীব বললেন, ওই দেখো দুন্দুভির পর্বতশৃঙ্গাকার অস্থিরাশি পড়ে রয়েছে। এই যে বহু শাখাযুক্ত সাতটি বিশাল শালবৃক্ষ দেখছ, bali এদের একসঙ্গে কম্পিত করে নিষ্পত্র করতে পারেন। রাম, আমি বালির অসাধারণ বল বিক্রমের বিবরণ দিলাম, তুমি কি করে তাকে যুদ্ধে বধ করতে পারবে?
laxman সহাস্যে বললেন, কি হলে তোমার বিশ্বাস হবে? সুগ্রীব বললেন, সম্মুখে যে 7টি শালবৃক্ষ রয়েছে, bali অনেকবার তাদের একে একে ভেদ করেছেন। রাম যদি এক শরাঘাতে এদের একটিকে ভেদ করতে পারেন এবং এই মহিষের অস্থি এক পায়ে উঠিয়ে 200 যোজন দূরে নিক্ষেপ করতে পারেন, তবে বুঝব এর বালিকে বধ করবার শক্তি আছে। ক্ষণকাল চিন্তা করে সুগ্রীব আবার বললেন, bali মহাবীর, তার বলবিক্রম বিখ্যাত, তিনি যুদ্ধে অপরাজিত, দেবতার দুঃসাধ্য কর্ম তিনি করতে সমর্থ। এই সকল ভেবে আমি অতি উদ্বিগ্ন ও শঙ্কিত হয়ে আছি। রাম, তোমাকে মিত্ররূপে পেয়ে আমি যেন হিমালয় পর্বতের অন্তরালে আশ্রয় পেয়েছি। আমার দুর্বৃত্ত ভ্রাতার বল আমি জানি, কিন্তু তোমার বল আমার জানা নেই। বালির সঙ্গে তোমার তুলনা বা তোমার অবমাননা করছি না, তোমাকে ভয়ও দেখাচ্ছি না। বালির ভীমকর্ম ভেবেই আমি কাতর হচ্ছি। রাঘব, তোমার কথাই আমার প্রমাণ। তোমার ধীরতা ও আকৃতি ভস্মাবৃত অনলের ন্যায় তোমার তেজ প্রকাশ করছে। রাম সহাস্যে বললেন, যদি আমাদের বিক্রমে তোমার বিশ্বাস না থাকে তবে আমি বিশ্বাস উৎপাদন করছি। এই বলে তিনি চরণের বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে দুন্দুভির শুষ্ক কঙ্কাল উঠিয়ে অবলীলাক্রমে 10 যোজন দূরে সবেগে নিক্ষেপ করলেন। সুগ্রীব বললেন, সখা, bali যখন নিক্ষেপ করেন তখন এই দেহ অশুষ্ক ছিল, বালিও শ্রান্ত ছিলেন, কিন্তু এখন এই মাংসহীন কঙ্কাল তৃণতুল্য লঘু হয়েছে, সেজন্য তোমাদের উভয়ের বলের তুলনা হল না। তুমি এই শালশ্রেণীর একটিকে ভেদ করো, তাতেই তোমাদের বলাবল বোঝা যাবে। রাম তার ধনুতে একটি ভয়ঙ্কর শর যোজনা করলেন এবং জ্যা নির্ঘোষে সর্বদিক ধ্বনিত করে শালশ্রেণীর অভিমুখে ত্যাগ করলেন। সেই স্বর্ণমণ্ডিত বাণ সপ্ত শালবৃক্ষ ভেদ করে পর্বত বিদীর্ণ করে ভূমিতে প্রবেশ করলে এবং তখনই রামের তুণীরে ফিরে এলো। বানরপতি সুগ্রীব মহাবিস্ময়ে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে বললেন, প্রভু, bali দূরে থাক, ইন্দ্রাদি দেবগণকেও তুমি শরাঘাতে বধ করতে পারো। তোমাকে সুহৃদরূপে পেয়ে আজ আমি বীতশোক হয়েছি। সুগ্রীবকে আলিঙ্গন করে রাম বললেন, এখন আমরা কিষ্কিন্ধ্যায় যাই, চলো। তুমি অগ্রগামী হয়ে বালিকে যুদ্ধে আহ্বান করো। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।